নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ছাতুর পরোটা। এটা বিহারের একটা বিখ্যাত রেসিপি। ট্রেন জার্নির সময় যদি বানিয়ে নেওয়া যায় তাহলে কি হয়, অনেকক্ষণ এটা ভালো থাকে, অত্যন্ত হেলদি। তো এর জন্য আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, মানে চার পাঁচটা হবে এরকম আর কি নিয়ে নিয়েছি। হাফ চামচ মতো নুন নিয়ে নিয়েছি, আর একটু ইয়ে নিয়েছি, জোয়ান নিয়ে নিয়েছি। আর তারপরে এটা খুব ভালো মতো মেখে নিচ্ছি। এই সময়ও তেল দিতে পারেন, তবে আমি মাখার পর দিয়েছি তেলটা, মাখার সময়ও দিতে পারেন ইচ্ছে করলে। তো এটা আগে নুন আর জোয়ানটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি আটার সঙ্গে। আটার ময়দা মিশিয়েও করা যায়, তবে আটাই ভালো হয় আর কি, আটাতেই সাধারণত করা হয় এটা, তাতে হেলদি হবে আর কি বেশি। তারপরে অল্প অল্প জল দিয়ে এটা মাখতে হবে। এমনভাবে মাখতে হবে যেন খুব শক্তও না হয়, আবার খুব নরমও না হয়ে যায়। নরম হয়ে গেলে বেলতে অসুবিধা হবে। আর মেখে আটাটা মাখার পর আমি পনেরো কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে কি হবে না, ওই পরোটাটা ভাজার সময় ফুলবে আর কি, ভালো মতো ওটা হবে আর কি পরোটাটা। তো আস্তে আস্তে আমি মেখে নিচ্ছি পরোটাটা, আর এই সরি আটাটা। আর হচ্ছে এরপরে আমি একটু অলিভ অয়েল মিশিয়ে আবার একটু মেখে নেব এর মধ্যে। আটাটা মাখা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে একটু হাফ চামচে একটু বেশি অলিভ অয়েল, যে কোনো সাদা তেল দিতে পারেন, দিয়ে দিয়ে এটা মেখে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। তাহলে পরোটাগুলো খেতেও ভালো হবে বেশি, আর ফুলে উঠবে আর কি। একটু মাখিয়ে রেখে দিচ্ছি। তেলটা দেওয়ার পর আর একটু মেখে নিচ্ছি, হুম, তা একটা নরম ভাব চলে আসবে।
আর পনেরো কুড়ি মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওদিকে আমার পুরটা তৈরি করে নেব, ছাতুর পুর দেওয়া হবে তো সেটাকে তৈরি করে নেব। যতক্ষণ এটা ঢাকা দেওয়া থাকবে ততক্ষণে আমি পুরটা তৈরি করব। এটা এরকম চার পাঁচটা পরোটার মতো আমি করে নিয়েছি। আর এদিকে দেখুন আমি ছাতু নিয়েছি পরিমাণ মতো, হাফ চামচ নুন, একটু ইয়ে এর মধ্যে দিয়ে দেব একটু আচার, ঘরে বানানো যে আমার তেল আচার ছিল, আমের আমের আচার ছিল, তার মশলাটা নিয়েছি। হ্যাঁ, এটা যে কোনো নিতে পারেন, লঙ্কার আচারেরও নিতে পারেন। আর আমি এক চামচ মতো আমচুরও দিয়ে দিলাম। আচার না থাকলে, আচারের মশলা যদি না থাকে তাহলে শুধু আমচুর দিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি পরিমাণ মতো, একটু ধনে পাতা কুচি, আর এক পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ দিলাম। অনেকে এর মধ্যে আদা কুচিও দেন, আমি আর আদা কুচি দিইনি। দিয়ে এটা ভালো মতো মেখে পুরটা তৈরি করে নেব। তাহলে দিলাম হচ্ছে ছাত, পরিমাণ মতো ছাতু নিয়েছি কয়েক চামচ, নিয়েছি হাফ চামচ মতো নুন, এক চামচ মতো আমচুর, একটু ঘরে বানানো আমের আচারের মশলা, আর লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর পেঁয়াজ দিয়ে এটা জল দিয়ে একটু মেখে নেব পুরটা। খুব ঝুরো ঝুরোও করবো না, তাহলে ভেতরটা মানে একদম ড্রাই হয়ে যাবে, আবার এত নরমও করবো না যে বেরিয়ে আসবে পুরটা। হ্যাঁ, আর এই যে ড্রাই ম্যাঙ্গোটা আমি কেনা ড্রাই ম্যাঙ্গো ব্যবহার করেছি, আমচুর আর কি ব্যবহার করেছি। আমচুর বাড়িতেও বানানো যায়, তো এখন তো বর্ষা পড়ে গেছে আর বানানোর সময় নেই, গরমের সময় কিন্তু আমচুর নিজেরাও বানিয়ে নেওয়া যায়। এটা মেখে নিচ্ছি শুকনো, মানে খুব বেশি শুকনো করব না, আবার খুব বেশি নরমও করব না। আর পেঁয়াজ না দিতে চাইলে স্কিপ করতে পারেন, তার কিন্তু ওই আমচুর বা আমের বা লঙ্কার আচারের মশলা এগুলো কিন্তু দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। পুরটা আমার একদম বানানো হয়ে গেছে।
এরপরে এটা আমি মানে এরকম করে রেখেছি, এরকম ভাগ করে রাখলাম আর কি, যে আমি পরোটার মধ্যে এগুলো দেব। এরপরে যে আটা যে দলা করে রেখেছিলাম তার মধ্যে এই পাটিসাপটার যেমন আমরা বাটি করি ওরকম একটা বাটি করে নিচ্ছি। সরি, পাটিসাপটা না, দুধ পুলি করার সময় যে বাটি করি, মানে পুলি পিঠা করার সময় যেরকম করি ওরকম করে তার মধ্যে এই পুর দিয়ে দিলাম, ছাতুর পুর করে এগুলোকে আমি তৈরি এইভাবে একইভাবে তৈরি করে রেখে দিচ্ছি। তারপর এটা বেলে নেব আর কি। আগে এরকমভাবে তৈরি করে রেখে দিচ্ছি। এর সঙ্গে এই এই পরোটার সাথে সস দিয়ে খাওয়া যায় বা টমেটোর ইয়ে করে নেওয়া যায়, ভর্তা করে নেওয়া যায়। তাহলে টমেটো ভর্তা কিন্তু এর সাথে খেতে খুব ভালো লাগবে, বা আচার দিয়েও খাওয়া যায়। প্রথমে আমি একটা নিয়ে এটা একটু এইভাবে করে দিচ্ছি, হাত দিয়ে একটু চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। তাহলে কি হবে না, পুরটা ভেতরে ছড়িয়ে যাবে এবং বেরিয়ে যাবে না আর কি, সেই জন্য এইভাবে করে নিচ্ছি। নিয়ে আটা দিয়ে আমি বেলে নিচ্ছি। তবে আটা যেন গায়ে বেশি লেগে না থাকে সেটা আমাদের দেখতে হবে, তাহলে কি হবে পুড়ে যেতে পারে আর কি তাওয়াতে যখন দেব। কাজে বেলার পর আটাটা একটু হাত দিয়ে ঝেড়ে নিতে হবে, বাড়তি আটাটা আর কি, বাড়তি আটাটা ঝেড়ে নেব। হুম তাই এইভাবে সমস্ত পরোটাগুলো আগে বেলে নেব। আর যদি বেশি পরিমাণে করা হয় তখন অর্ধেক অর্ধেক করেও করা যায়। হ্যাঁ, আর এভাবে আমি সমস্ত পরোটাগুলো বেলে নিচ্ছি। আর ভাজার সময় সাদা তেলে ভাজতে পারেন, ঘিতেও ভাজতে পারেন। তা আমি সাদা তেলেই ভেজেছি, অলিভ অয়েলে ভেজে নিয়েছিলাম। Sunflower oil, rice bran oil বা সয়াবিন অয়েলও ব্যবহার করা যায়। অল্প অল্প তেলেই ভেজে নেওয়া যাবে।
এবারে আমি একটা ননস্টিক তাওয়া নিয়ে নিয়েছি। ননস্টিক তাওয়ায় তেলটা কম লাগবে আর কি। আর প্রথমে কিন্তু আমি সব পরোটাগুলো আগে দু পিঠ সেঁকে নেব। হুম, তেল কিন্তু দেবো না প্রথমেই, তাহলে তেলটা টেনে নেবে, বেশি টানবে তেল এবং খেতেও ভালো লাগবে না। তো আগে সব পরোটাগুলো কিন্তু এরকম সেঁকে নিচ্ছি। হ্যাঁ, সেঁকে এক জায়গায় তুলে তারপর সেটা আবার এক একটা তাওয়ায় দিয়ে আমি অল্প অল্প অলিভ অয়েল দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন কীরকম ফুলে উঠছে। আমি অল্প অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। হ্যাঁ, আলুর পরোটার মতো হয়তো এটা অত সুস্বাদু নয়, কিন্তু ভালোই লাগে খেতে। এবং দ্বিতীয় কথা হলো আলুর পরোটার থেকে অনেক বেশি হেলদি, কারণ অনেকের তো আলু চলে না, তাদের জন্য এটা খুবই ভালো। আর ছাতুর একটা আলাদা গুণ আছে, অবভিয়াসলি আলুর থেকে অনেক বেশি পুষ্টিকর জিনিস ছাতু। হ্যাঁ, দেখুন এই সবগুলো এরকম ফুলে উঠেছে। এইভাবে আমি সব পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। এই ছিল আমার আজকের রেসিপি, টমেটো ভর্তা বা আচার বা টক দইয়ের সাথে খাওয়া যায় এটা। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।